আপনাকে যে বিয়ে করবে সে দুই কাঠা জায়গা পাবে?
হ্যাঁ,
দুই কাঠা জায়গা নিয়ে জামাই খুঁজতেছেন।
যদি খুশি থাকে, যদি আল্লাহ রাখে, তাহলে উনি বাড়ি ঘর আমাকেও নিয়ে করবে।
সেলিনা, বয়স কত আপনার?
বয়স হয়েছে ২৩ বছর।
২৩ বছর বয়স।
২৩।
যে আপনাকে পছন্দ করবে, যে আপনাকে ভালো লাগবে, সে আসে কি আপনার সাথে থাকতে পারবে?
হ্যাঁ, থাকতে পারবে, সমস্যা কি? যে আমাকে বিয়ে করবে তাকে আমি মন দেবো, সে আমার কাছে থাকবে না?
হুম
তারা তো মনে করো ভোলা।
হুম
আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে মেয়ে নেই, বাবা মা নেই, ভাই বোন নেই। তারপরে আমি থাকি দাদির কাছে, দাদি আর আমি থাকি না গেলে ঝামেলা খুব পাবে।
হুম।
থাকি দাদির কাছে, দাদিটাও মারা গেছে। এখন তো আমি বাসা বাড়িতে কাজ করি, ভালো করে বেতন দেয় না, ভালো করে বেতন দেয় না।
জোরে কথা বলেন।
দাদিতে আমি কাজ করি, বেতনটা আর কি এখন তো মনে করেন খুব কষ্ট হয়ে আছে। আর যদি বেতন পাই ৬,০০০ টাকা, ঘর ভাড়া দিই ৪,০০০, ২,০০০ টাকা কী হয়? ভালো একটা মনের মানুষ পেলে আমি বিয়ে বসতাম। যদি একটা ভালো মনের মানুষ পাই, প্রবাসী ভাইরা যদি কেউ আমাকে পছন্দ করে নেয়, তাহলে আমি বিয়েটা বসতাম। তা মনে করেন আমাকে কেউ যদি কেউ হেলটেল কইরা আমার পাশে খাড়ায়, বুঝছো তো? মনে করেন আমার তো দুইবার আমি করছিলাম, আমাকে শয়তানি করে খালি, কেউ কথা বলে না। আর আমার সাথে কথা বলে কেউ কয় না যে আমি বিয়ে করব, শয়তানি করতে চায়।
কি শয়তানি করে?
এই বাজে বাজে কথাবার্তা বলে, এই কয় যে এইটা দেখো ওইটা দেখো, এগুলি তো পছন্দ লাগে না।
কি ধরনের বাজে কথা বলে?
একটা ভালো ঘরের মেয়ে আমরা, আমাদের তো ভাই বোন আছে, বাবা মা আছে, ছিল, তারা দুই জায়গা বিয়ে করছে দেখে আমাকে ফেলেই দিয়ে মনে করেন আমার ছোটোকালেই ফেলাই দিয়েছে। স্বামী আজকে ৬ বছর ধরে আমার ফেলাই দিয়ে চলে গেছে।
হুম
একটা ছেলে ছিল, মাদ্রাসায় দিয়েছিলাম, তা নিয়ে গেছে।
হুম।
তো মনে করেন আমাকে এখন পর্যন্ত আমি একটা ভালো মনের মানুষ পাইনি,
৬ বছর ধরে একা আছেন, এখন মনের মানুষ দিয়ে কি করবেন আপনি?
একা আছে। তখন আমি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে করতাম, যদি আমাকে কেউ নিত ভালো দিকে।
হুম হুম।
এখন যারাই বিয়ে করতে চায় তারা টাকা চায়, যৌতুক চায়। না, আমি তো টাকা জোগাড় করতে পারি না, যৌতুক চায়।
আপনার কাছেও যৌতুক চায়।
তো আমি টাকা দিয়ে তো চলতে পারি না, তো টাকা পাবো কোথায়? আমি মেয়ে মানুষ, দিন এই না দিন খাই, আমি তো চলতে পারি না, অনেক কষ্ট হয়ে আছে।
হুম। মানে আপনি কি বিয়ে করতে চান জীবন যৌবনের জন্য নাকি টাকার জন্য?
না, আমি টাকার জন্য বিয়ে করতে চাই, আমি সারা জীবন যাতে সংসার করে খাইতে পারি, এটাই।
হুম।
যৌবন কয়দিন, আজ আছে কাল নেই, আজ মরলে কাল দুই দিন। যদি আমাকে কেউ ভালোবাসে, যে কোনো আমাকে একটা ভালোবাসা যদি নিতে চায়, তাতে কারোর বউ মারা গেছে, কেউ বউ হারাইছে, চলে গেছে, তারা যদি আমাকে ব্যবহার করতে চায় আর ভালো মনের মানুষ, আমি যদি ওনারা বাড়িতে নিতে চাই যাবো, যদি ওনারা কয় তোমার জায়গায় তুমি থাকো, তাও আমি থাকবো।
আপনাকে ব্যবহার করে সে কি পাবে?
সে পাবে আমার যা আছে সম্পদ যেটুকু আছে এইটুকু পাবে। আর ওনারা যদি আমার ভালোবেসে নেয় তাহলে আমাকে পাবে।
হুম। কি সম্পদ আছে আপনার?
আছে ২ কাঠা জায়গা আছে বাপের বাড়ি, দাদিরা দিয়েছে, এইটুকু।
হুম। ঘর বাড়ি কোথায়?
এই তো শরীয়তপুরে, শরীয়তপুরে ব্যাপার।
শরীয়তপুর বাপের বাড়ি। মানে আপনাকে যে বিয়ে করবে সে 2 কাঠা জায়গা পাবে?
হ্যাঁ,
2 কাঠা জায়গা নিয়ে জামাই খুঁজতেছেন।
যদি খুশি থাকে, যদি আল্লাহ রাখে, তাহলে উনি বাড়ি ঘর আমাকেও নিয়ে করবে। আমি তো ওখানে যাইতাছি না, মনে করেন চাচাতো ভাইরা যদি মেরে হালায়, চাচাতো ভাইরা বড় ভাই আছে, তারা আমাকে দেখে অন্যরকম করে, বুঝছেন?
বুঝতে পারছি।
বিয়ে করতে চায়, বসি না দেখে ভাইয়ের বউরা অনেক মারামারি করতে আসে, চাচিরা ভালো বিয়ে করতে চায়, তো এর জন্য আর কি চরমে আমি সরে।
ও চাচাতো ভাইটা বিয়ে করতে চায়, তো চাচাতো ভাই কেন বিয়ে করেন না?
বিয়ে আছে, ও বউ আছে, দুইজন তিনজন পোলাফানা আছে। আজকালের মানুষ তো সব না।
তা আপনারও তো বাচ্চা কাচ্চা আছে, তা আপনি বিয়ে করলে সমস্যা কি?
না, ওখানে বিয়ে বসে আমার সতী নালা ঘুরে লাভ কি?
হুম
ওখানে বিয়ে বসতে তো মনে করেন ওইটুকু লেগে নিলে যে আমার মেরে হেলায়।
হুম, বুঝতে পারছি।
এখন সম্পদ তো ভালো না।
এখন বাসায় কই থাকেন? বাসা কই?
এখন আমি রামপুরা থাকি, রামপুরা একা থাকি।
রামপুরে থাকেন, একা থাকেন নাকি? তো এখন কি যে আপনাকে পছন্দ করবে, যে আপনাকে ভালো লাগবে, সে আসে কি আপনার সাথে থাকতে পারবে?
হ্যাঁ, থাকতে পারবে, সমস্যা কি? যে আমাকে বিয়ে করবে তাকে আমি মন দেবো, সে আমার কাছে থাকবে না?
হুম
তারা তো মনে করেন স্বামী স্ত্রী হিসেবেই থাকবে, বিয়ে বসলে থাকতে পারবে।
হুম
আর বিয়ে না বেশি অবৈধভাবে তো আমি থাকতে তাকে দেবো না।
হুম
অবৈধভাবে কথাই আমি বলি না কারোর সাথে।
হুম
এটা তো মনে করেন পাপ হবে।
হুম
তো তারা যদি আমাকে মেনে নেয়, আমিও তাকে মেনে নিতে হবে।
হুম
ভালো মন্দ আছে না, আমি তো এক মনের মানুষ চাবো, আমি তো দুইজনরে চাবো না, পাঁচজনরে চাবো না।
না।
মানে মেয়ে যারা ভালো পড়তো তো মেয়ে, তার একজনই চায়, তার একটাই মানুষ চায়।
হুম
তো তারা যদি আমাকে ভালোবেসে কাছে নেয়, তাদের কাছে না আমি আজীবন থাকতে পারবো।
হুম
আছে না কত বউ মারা গেছে না, তারা বাচ্চা কাচ্চা থুয়ে গেছে না, তাদের আমি কষ্ট কষ্ট করে খাইতে পারবো না। আমি নিজেও তো 3-4 বাসায় কাজ করি,
হুম। এখন আপনারও খুব ইচ্ছা কাউকে ব্যবহার করা।
ব্যবহার করা।
হুম
মানুষ হতেও পাঁচজন লাগে, মরতেও পাঁচজন লাগে। তো এর জন্য আর কি আমি মানুষের সাথে মিশে থাকতে চাই।
হুম, বুঝতে পারছি। তখন কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, ভিডিওতে ফোন নাম্বার দিয়ে।
কি যেন নাম বলছেন আপনার?
আমার নাম সেলিনা।
সেলিনা। বয়স কত আপনার?
সেলিনা, বয়স হয়েছে 23 বছর, 23 বছর।
23 বছর বয়স আপনার। আপনার নাম হলো সেলিনা। থাকেন হচ্ছে বাড়ি হলো শরীয়তপুর, এখন থাকেন হলো রামপুরা, এই তো?
সেলিনা, শরীয়তপুর, রামপুরা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ফোন নাম্বারটা দেন তো আপনার। বন্ধুরা, কথা বলছিলাম সেলিনা আপার সাথে, তিনি শুনছিলেন তার কি কি সমস্যার কথাগুলো তিনি বলতেছিলেন।
রামপুরা থাকে।
তার বাড়ি হচ্ছে শরীয়তপুর, থাকেন হচ্ছে রামপুরা, তিনি একা একটা বাসা নিয়ে থাকেন সেটা বলতেছিলেন।
আমি তো নাম্বারটা বাইর করতে পারি না, 16 নাম্বারটা
তা আসলে তার সাথে এসে থাকতে পারবেন সে বিষয়টা তিনি বলতেছিলেন।
পার হয়েছে,
তো আমি সেলিনা আপার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি।
একটু বাইর করে নেই।
তার ফোন নাম্বার হচ্ছে
16 নাম্বারটা একটু বাইর করে নেই।
16 নাম্বার না?
হ্যাঁ,
আচ্ছা, আমি সেলিনা আপার ফোন নাম্বার বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। কই নাম্বার কই দাও তো ভাই মিম। তো বন্ধুরা, আমি সেলিনা আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বারটি হচ্ছে 01992887316। নাম্বারটি আমি আবারও বলছি, 01992883716। এই ছিল সেলিনা আপার ফোন নাম্বার। তবে ভালো থাকেন, হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল।
দোয়া রইলে আমি দোয়া করে দেব।